শীতকালে প্রাকৃতিক সৌন্দর্যের ভিতরে বিস্তীর্ণ ফসলের মাঠ জুড়ে সরিষা ফুলের সৌন্দর্য মনে হয় একটা অংশ। মৌমাছিরা সরিষার ফুলের নির্যাস সংগ্রহ করে মৌচাকে মধু তৈরি করে।
মধু যদি হয় তাহলে 4 জারকিন করে, আর এখন হয়েছে না মধু, এক জারকিন মধু হয়েছে।
4 জারকিন মানে কত লিটার? তার মানে কত কেজি?
50 কেজি।
অরিজিনাল একদম খাঁটি মধু। যদি অরিজিনালটা খেতে চান এবং নিতে চান তাহলে সরাসরি আপনারা হচ্ছে আপনার।
কেজি নিলে 600 টাকা, এই 150 টাকা।
আজ আপনাদের দেখাবো মোয়ালদের মধু চাষ সহ বিস্তীর্ণ এক সরিষা ফুলের হলুদ রাজ্য। সরিষা ফুল মানেই এক টুকরো সোনালি স্বপ্ন। শীতের সকালে রোদের ঝলমলে সরিষা ফুলের সৌন্দর্য যে কারো মনকে ভালো করে দিতে পারে। তাই তো বন্ধুরা, আজ যাচ্ছি সেই সরিষা ফুলের রাজ্যে। প্রকৃতি জুড়ে এখন শীতের হাওয়া। হেমন্তের ফসল আমন ধান ঘরে ওঠার সঙ্গে সঙ্গে ক্ষেতে সরিষা বোনা শুরু হয়। সরিষার সবুজ গাছে হলুদ ফুল এখন শীতের সোনাঝরা রোদে ঝিকমিকিয়ে ওঠে। শীতের সরিষা ফুলের সৌন্দর্য আভা প্রকৃতিকে দেয় এক মোহনীয় রূপ। এই সৌন্দর্য মুহূর্ত যদি আপনি উপভোগ করতে চান বা ক্যামেরাবন্দি করতে চান, তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে এই সরিষা ক্ষেতের মাঠে। সরিষা ফুলের সোনালি সৌন্দর্যে ভালোবাসার এক অনন্য রং লুকিয়ে থাকে। প্রাকৃতিক এই রোমান্টিক পরিবেশে ভালোবাসার অনুভূতি যেন আরও এক গভীর হয়।
এই শীতের মৌসুমে এই সরষের ফুল মানুষের জন্য একটা ভিন্ন মাত্রিক একটা আকর্ষণ যোগ করে, যেটা সবার মন কেড়ে নেয়।
হলুদ ফুল মানেই উজ্জ্বলতা, আনন্দ আর ইতিবাচকতার প্রতীক। এর রং যেমন প্রাণবন্ত, তেমনি মনকেও দেয় এক উষ্ণতা।
দুই চোখ দিয়ে যেদিকেই তাকাবেন শুধু হলুদ আর হলুদ। এই সৌন্দর্য শহরের জীবনে থাকলে তা কোনোভাবেই দেখা সম্ভব না।
এই প্রকৃতির এই সৌন্দর্য কাকে না মুগ্ধ করে? এমন সৌন্দর্য যদি আপনারা উপভোগ করতে চান তাহলে খুব সহজেই আপনারা এখানে আসতে পারবেন, কারণ এটা রাজশাহীর খুব কাছে এটা অবস্থিত। এত সুন্দর, যতদূর চোখ যাচ্ছে শুধু হলুদ আর হলুদ, হলুদ, চারিদিকে শুধু হলুদ আর হলুদ। প্রকৃতির যে একটা সৌন্দর্য যেটা আছে সেটা আসলে এখানে পুরোটাই ফুটে উঠেছে। খুব সুন্দর একটি জায়গা। এটা হচ্ছে দারোসা থেকে 2-3 কিলোমিটার হচ্ছে আপনার সামনে আসতে হবে দারোসা বাজার থেকে।
দেশের প্রতিটি কোণেই এমন চোখ জুড়ানো হলুদ এখন। দিগন্ত বিস্তৃত হলুদের মেলা প্রকৃতিকে সাজিয়েছে অপরূপ সাজে।
শীতের সময় প্রকৃতির সৌন্দর্যের মাঝে এই সরষে ফুলের যে একটা সৌন্দর্য, এটা দেখতে তো প্রতিনিয়ত বিভিন্ন এলাকা থেকে মানুষ এই সৌন্দর্য উপভোগ করার জন্য আসে। পাশাপাশি হচ্ছে এই যে এলাকায় সরষের পরিমাণটা অনেক বেশি, বিস্তৃত একটা মাঠ জুড়ে সরষে থাকে, সেখানে কিন্তু আপনার মৌমাছির যে মধু সেটা কিন্তু আপনার চাষ করা হয়। এখন আপনাদের নিয়ে যাব সে একটি জায়গা যেখানে মৌমাছির চাক তারা মধু চাষ করছে, সেখানেই এখন আমরা যাব।
সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করা এটি একটি মৌসুমি প্রক্রিয়া, যেখানে মৌচাষিরা সরিষা ক্ষেতের পাশেই মৌচাক স্থাপন করে। এইসব বাক্স থেকে হাজার হাজার মৌমাছি উড়ে গিয়ে মধু সংগ্রহে ঘুরে বেড়াচ্ছে সরিষা ফুলের মাঠে। এখানে মোট 50টির মতো মৌচাকের বাক্স রয়েছে। প্রতি 15 দিন পর পর এখান থেকে প্রায় 50 কেজির মতো মধু সংগ্রহ হয়।
আমি আছি এক জগতে 6 বছর ধরে।
কেন আপনি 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 কতদিন ধরে আছেন? 6 বছর ধরে আছেন না? আচ্ছা আচ্ছা।
6 বছর ধরে।
তো প্রতিদিন কেমন মধু সংগ্রহ হয় আপনার?
প্রতিদিন না, প্রতিদিন না, সপ্তাহ 15 দিন পর পর ওই মধু যদি হয় তাহলে 4 জারকিন করে।
তাহলে কি সাপ্তাহিক?
আর এখন হয়েছে না মধু, 1 জারকিন মধু হয়েছে 50 কেজি আসে,
4 জারকিন মানে কত লিটার? তার মানে কত কেজি? 50 কেজি আসে। কয়টা আছে এখানে আপনার চাক?
ওই 52টা
52টা চাক মিলে আপনার আসে হচ্ছে 50 কেজির মতো।
50 কেজি। 200 কেজি তার পাওয়া যাচ্ছে না, 50 কেজি যেটা হচ্ছে সেটি বলছে।
আচ্ছা আচ্ছা। কত করে কেজি বিক্রি করছেন?
বেচছে 800 600 ঠিক নাই।
800 600 ঠিক নাই। তো এখানে আসলে তো অরিজিনাল সেটা যেটা সেটা পাবে তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল।
অরিজিনালটা পাবে। আচ্ছা, ঠিক আছে।
ভাঙা দিন যেমনি 800 কম দেয় না, 4 পয়সা কম বলে বিক্রি না।
বাক্সের ভিতরে কাঠ দিয়ে তৈরি ৮টি ফ্রেমের সঙ্গে মোম দিয়ে বানানো এক ধরনের শিট বিশেষ কায়দায় লাগানো থাকে। সরিষা ক্ষেতে মৌমাছির বিচরণ থাকায় ফুলের পরাগায়নে সহায়তা হয়, ফলে সরিষার ফলনও ভালো হয়। সরিষা ফুলের মধুতে কোনো প্রকার ভেজাল থাকে না, একেবারে খাঁটি মধু সংগ্রহ করা যায়। আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।